বন্ধুরা, অক্টোপাস হলো একটি সামুদ্রিক প্রাণী যাদের দেহে গোলাকার মাথা, দুটি চোখ, 8টি বাহু এবং 3টি হৃৎপিণ্ড থাকে। হ্যাঁ বন্ধুরা, মানুষের থেকে দুইটা বেশি। পাশাপাশি অক্টোপাসের রক্তের রং নীল হয়। বিশ্বের সমস্ত মহাসাগর এবং মহাদ্বীপে অক্টোপাসের দেখা পাওয়া যায়। এদেরকে সাধারণত উষ্ণমণ্ডলীয় জলীয় এলাকায় দেখা যায়। অক্টোপাসের আকারের কথা বলতে গেলে এদের আকার সাধারণত 1 ইঞ্চি থেকে শুরু করে 9 মিটার পর্যন্ত বড় হতে পারে। আর এদের ওজন 1 গ্রাম থেকে 278 কিলোগ্রাম পর্যন্ত হয়ে থাকে। অক্টোপাস প্রায় 40 কিলোমিটার প্রতি ঘন্টার স্পিডে সাঁতার কাটতে পারে। আপনাদেরকে জানিয়ে রাখি, এই বিশ্বে অক্টোপাসের প্রায় 300টির থেকেও বেশি প্রজাতি পাওয়া যায়। কিন্তু আপনারা কি জানেন এই অক্টোপাসগুলোর জন্ম কিভাবে হয় অথবা কোথা থেকে আসে এই অক্টোপাসগুলো? যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের ভিডিওটি অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেল ফ্যাক্ট রিসার্চে নতুন হয়ে থাকেন এবং পৃথিবীর সমস্ত প্রাণীর জীবনচক্র সম্পর্কে জানতে চান তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। বন্ধুরা, এই প্রক্রিয়ায় সবার প্রথমে পুরুষ এবং মহিলা অক্টোপাসের মিলন হয়, যেমনটা আপনারা দেখতেই পাচ্ছেন। অক্টোপাসের এই মিলন প্রক্রিয়া কয়েক মিনিট পর্যন্ত চলতে থাকে। এই মিলনের কিছুদিন পরেই মহিলা অক্টোপাস ডিম দেওয়ার অবস্থায় চলে আসে। কিন্তু আপনারা জানলে অবাক হবেন, মিলন প্রক্রিয়ার পর পুরুষ অক্টোপাস মারা যায়। তারপর মহিলা অক্টোপাস ডিম দেওয়ার জন্য সমুদ্রের সবথেকে নিচের অংশে অর্থাৎ পাথরের এলাকায় চলে যায়। বন্ধুরা, মহিলা অক্টোপাস সমুদ্রের অনেক গভীর অংশে থাকে, সেই জন্য এদের ডিম দেওয়ার দৃশ্যটি বেশি দেখা যায় না। আপনারা জানলে অবাক হবেন যে মহিলা অক্টোপাস একসাথে 1 লক্ষ থেকে 5 লক্ষ পর্যন্ত ডিম দিতে পারে, যেটা এদের প্রজাতি ভেদে কম বেশি হতে পারে। আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন অক্টোপাসের ডিমগুলো একেবারে আঙ্গুর ফলের থোকার মতো দেখতে হয়, যেটা দেখতে ভীষণ আকর্ষণীয় লাগে। এই ডিমের আকারের কথা বললে এই ডিমগুলো 0.3 সেন্টিমিটার পর্যন্ত বড় হয়। যখনই তারা তাদের সমস্ত ডিম দিয়ে দেয়, তারপর তারা তাদের ডিমগুলোর যত্ন নেয়। সেই সময় তারা তাদের ডিমগুলোর সুরক্ষা এবং পরিষ্কার পরিচ্ছন্নতার দিকেও সম্পূর্ণ খেয়াল রাখে। সেই সময় মা অক্টোপাস অভুক্ত অবস্থায় ডিমগুলোর দেখাশোনা করে, কারণ যদি মা অক্টোপাস শিকার করতে যায় তাহলে হয়তো অন্য কোনো প্রাণী এই ডিমগুলোর ক্ষতি করতে পারে। আর মা অক্টোপাস ততদিন পর্যন্ত না খেয়ে এই ডিমগুলোকে পাহারা দিতে থাকে যতদিন না এই ডিমগুলো থেকে বাচ্চা বের হয়। হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, এই ডিমগুলো থেকে বাচ্চা বের হতে প্রায় 2 থেকে 10 মাস পর্যন্ত সময় লাগে, যেটা তাদের প্রজাতি এবং জলের তাপমাত্রার উপর নির্ভর করে। এই 10 মাস সময় অতিক্রান্ত হওয়ার পর ডিম ফুটে বাচ্চা বের হতে শুরু করে, যেমনটা আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন।
এই বাচ্চাগুলো দেখতে অনেক ছোট এবং মিষ্টি হয়। বন্ধুরা, আপনারা জানলে হয়তো অবাক হবেন এবং অনেকেই কষ্ট পাবেন যে ডিম ফুটে সব বাচ্চা বের হয়ে আসার পর মা অক্টোপাস মারা যায়। কারণ এই মা অক্টোপাস প্রায় 10 মাস পর্যন্ত অভুক্ত অবস্থায় এই ডিমগুলোর যত্ন নিয়েছিল, যার ফলে তারা প্রচণ্ড দুর্বল হয়ে পড়ে। আর যখন ডিম ফুটে বাচ্চা বের হয় তখন তারা আর সেভাবে নিঃশ্বাস নেওয়ার অবস্থায় থাকে না, যার ফলে এই মা অক্টোপাসের মৃত্যু হয়। বন্ধুরা, বাচ্চাদের সুরক্ষার জন্য মা অক্টোপাসের এই বলিদান সম্পর্কে আপনার মতামত কি, সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। বাচ্চাগুলো জন্মানোর পর তারা সমুদ্রে থাকা ছোট ছোট অণুজীবগুলোকে খেতে শুরু করে। সেই সময় তারা ক্রমাগত কিছু না কিছু খেতেই থাকে, যার ফলে এই ছোট্ট বাচ্চাগুলো একদিনে তাদের ওজন প্রায় 5% পর্যন্ত বাড়িয়ে ফেলে এবং ক্রমাগত প্রাপ্তবয়স্ক হওয়ার দিকে এগিয়ে যায়। কয়েক সপ্তাহের মধ্যেই তারা সম্পূর্ণরূপে প্রাপ্তবয়স্ক হয়ে যায়। তারপর তারা আবার গভীর সমুদ্রের নিচে চলে যায়। কিন্তু এদের জন্য সবথেকে খারাপ বিষয় হলো সমুদ্রের অনেক প্রাণী এদেরকে খেয়ে জীবন ধারণ করে। সেই জন্য বেশিরভাগ অক্টোপাস প্রাপ্তবয়স্ক হওয়ার আগেই মারা যায়। সম্পূর্ণরূপে প্রাপ্তবয়স্ক হওয়ার পর মহিলা এবং পুরুষ অক্টোপাস পুনরায় মিলনের মাধ্যমে তাদের জীবনচক্রের প্রক্রিয়া চালু রাখে। অক্টোপাসের জীবনকাল সম্পর্কে বললে এদের আয়ু সাধারণত 6 মাস থেকে শুরু করে 5 বছর পর্যন্ত হয়ে থাকে, যেটা এদের প্রজাতির উপর ভিত্তি করে কম বেশি হতে পারে। তাহলে বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এরপরে আপনারা কোন প্রাণীর জীবনচক্র সম্পর্কে জানতে চান এবং এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেল ফ্যাক্টরি রিসার্চে নতুন হয়ে থাকেন এবং পৃথিবীর সমস্ত প্রাণীর জীবনচক্র সম্পর্কে জানতে চান, তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। কথা হবে অন্য এক ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।